কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম জীবনে বুঝি সব কিছুই পেয়ে গেছি কিন্তু আমি ভুলে গেছিলাম তলের উপর চাঁদের ছায়া খুব অল্প সময়ের জন্যই থাকে এক ঘন্টা কথা না বলে থাকতে না পারা মানুষটা দিনের পর দিন কথা না বলে থাকে জল যেমন ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায় ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে এক সময় পাথরে পরিণত হয় আমি যেখানে শান্তি খুঁজতে যাই সেখান থেকে যন্ত্রণা নিয়ে আসি নেই কোনো রাগ নেই কোনো অভিমান নেই কোনো অভিযোগ শুধু নিজেকে বদলে নিয়েছি তাতে করে আমার কারণে অন্য কারোর অসুবিধা না হয় কে বলবো মন খারাপের কথা আমি তো ভীষণ এক লায়কা আমি রাগ করি না কারণ আমি জানি আমার রাগে বলল কারো কাছে নেই সময়টা তোমার তুমি অবহেলা করছো অপেক্ষাটা আমার এমনি ধৈর্য ধরে আছি লাইফে বেশি অ্যাডজাস্ট করতে নেই তুমি যত মানতে থাকবে মানুষ ততই তোমাকে সস্ত মনে করবে ওকে দোষ দিয়ে লাভ কি যেখানে নিজের ভাগ করেই খারাপ কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না প্রয়োজন হয় ইচ্ছের কষ্ট বলে যদি কাগজ হতো তাহলে পুড়িয়ে ফেলতাম আগুনে কিন্তু কষ্টটা হলো আগুন যেটা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে কঠিন এক পৃথিবী মিথ্যা বললে সবাই বিশ্বাস করে কিন্তু সত্যি বললে সবাই প্রমাণ খোঁজে বেবনা তোমায় ভুলে গেছি আসলে তাকে বিরক্ত করে ছেড়ে দিয়েছি প্রথম প্রথম অনেক যত্নে আগ্রে রাখত সে এখন দিন কেটে গেলেও খোঁজ নেয় না অভিমানের দাম নেই যেখানে যদি সাথে সাথে থাকে তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র হাজারো ঝকড়ার পরও যদি মনের মিল হয়ে যায় তাহলে ভেবে নিও তুমি সঠিক মানুষ পেয়েছ বোকা কিনা জানি না তবে মানুষকে অল্পতেই বিশ্বাস করে ফেলে। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিয়েছিলাম বলে আজ আমি এত মূল্যহীন হয়ে পড়েছি জীবনে এমন একটা মানুষ প্রয়োজন যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে নতুন মানুষ বলে পুরনো মানুষের প্রতি অবহেলাটা বেড়ে যায় এটাই বাস্তব সত্য যে মানুষটা অল্পতেই খুশি থাকে তার কপালে সেই অল্প জিনিসটাই থাকে না রসটাকে মিস করেটা আমার অভ্যাস আর ভুলতে না পারাটা ভালোবাসা জীবনে কি পেলাম তা জানি না তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না নিজে খারাপ থাকি অসুবিধা নেই কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চাই না সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি তবু মনকে বুঝে চলেছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে ঠকেছি তো কি হয়েছে মানুষটা চিনতে শিখেছি থাকলে গেছে একদিন তোমার কাছে সব থাকবে শুধু থাকবো না আমি তোমাকে খুব বিরক্ত করি তাই না দেখবে একদিন তোমার কাছে সব থাকবে শুধু থাকবে না এই বিরক্তিকর মানুষটা